সময় চিন্তায় সাদা গুলো বন্ধ হয়ে যেত কথা বলে না কেন মানুষের কাজ যখন থাকে না হতাশ হয়ে যায় জীবনের উপরে তখন ও রাস্তায় নামে অবৈধভাবে। এটা শুধু একা দায়ী না আপনিও দায়ী আজকের এই মাসে সিদ্ধান্ত নেন আর মাত্র ছয় দিন আছে এই ছয় দিনে যেন এমন কিছু করতে পারি পাঁচটা রিক্সা কিনে পাঁচজনকে সালাতে দিন মাসে মাসে আপনি আমার এই টাকা দিয়ে দেবেন দেখবেন আপনার টাকা দেওয়ার পরে সাহায্য হয়ে যাবে ইসলাম আমরা এখান থেকে বুঝি না আরো রাস্তার টাকা ব্রিজের টাকা কালভাটের টাকা এতিমের টাকা গমের টাকা কাবিখার টাকা মেরে খায় আর ওইটা দিয়ে মসজিদের টাই লাগিয়ে দেয় কিশোরগঞ্জ বাসি একটা মসজিদ বানিয়ে দিলে কয়জন নামাজ পড়বে একটা লক্ষ লক্ষ মানুষ হাঁটবে চলাফেরা করবে একটা রাস্তা বানানো আল্লাহর কাছে অনেক দামি ইসলাম আজ আমরা এভাবে যদি নিতে পারতাম সত্যি বাংলাদেশটা সোনার বাংলায় হয়ে যেত কোথা থেকে যে ইসলাম নিয়েছি আল্লাহ ভালো জানি কোরআনে কারিম জানাচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন ও খরিজাত লিন নাস ইলা সূরা আলে ইমরান 4 নাম্বার 12 নাম্বার 3 নাম্বার 20 নাম্বার 3 নাম্বার লাইনের 112 নাম্বার 113 নাম্বার আয়াতটা 10 নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন তোমরাই শ্রেষ্ঠ জাতি তোমাদেরকে আমি মানুষের কল্যাণের জন্য বের করেছি আপনার দ্বারা যদি মানুষের উপকারী না হয় তে আপনি আর কুকুর সমান কথা বলেন আপনার দ্বারা মানুষের যদি উপকারী না হয় যদি ক্ষতি হতে থাকে তা আপনি আর সাপ সমান কেমতে আপনার এই আচরণ থাকবে না এই যে আকৃতি দেখতে পাচ্ছেন জীবন এটা থাকবে না এটা আকৃতি আল্লাহ বানিয়ে দেবে সাপের মতো সাপের কাজ কি বলেন তো একটা মানুষকে সবল দেয় লোকটা মরে যায় সাপের কোনো লাভ হয় আসতে বলো এই বাংলাদেশে এখানে অনেক মানুষ এমন বসে আছে সকাল বেলা উঠার পরে চিন্তা করে কার ক্ষতি করব কারে ধরিয়ে দেব হ্যাঁ কথা বলে না নিজেই ধরিয়ে দেয় নিজেই আবার থানায় যায় অফিসারদের সাথে যোগাযোগ করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজেই ছাড়াই মাঝখান থেকে পরিবারস্থ লোকদের কাছ থেকে টাকাগুলো হাদিয়া হিসাবে নিয়ে নেয় এটা হয়তো এই জেলা এখনো শুরু হয়নি কোষ্টিয়ায় চলছে আল্লাহ কসম সারা মানুষের এভাবে ক্ষতি করেছে আমারও তো ক্ষতি হয়ে গেল তিনটা বছর তো গেল গেলই। আমার বাবার লক্ষ লক্ষ টাকা বিনা কারণে গেল এই দেখো যেগুলো যারা করেন আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন বোরকা পড়তে পারেন ব্যবসা করতে পারেন যানলেন জিজ্ঞাসা করেন আপনার আকৃতি এটা থাকবে না সাপের মতো হবে এটা সারা রহমানের ভেতরে আছে তার তাফসির পড়েন 10 প্রকারের আকৃতির কথা আমি পড়েছি ইয়া রাফুল মুযিরি মোনাবিসি মাহুম ফায়ু খসবিন নাওয়াসনি ওয়াল আルダーাম কেমতার দিন পাপিষ্ট মানুষ যারা তাদের মাথা চুল ধরে আর পা ধরে আল্লাহ তুলবে আল্লাহর বিচার ব্যবস্থা আর মানুষের বিচার ব্যবস্থা এক না মানুষ সাক্ষী সাক্ষী লাগবে না ওর শরীরের ভেতরে ওর মুখ বন্ধ করে দিলে ওর হাত সাক্ষী দেবে ওর কান সাক্ষী দেবে ওর পা সাক্ষী দেবে ওর শরীরের অঙ্গ পতঙ্গ গুলো সব সাক্ষী হয়ে যাবে দূরের মানুষ লাগবে না ওর নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়াবে

আমারে এ চোখ বলবে আমারে দিয়ে দেখে দেখে এই কাজ করেছিল বলবে আমারে হেঁটে গিয়েছিল যে ধরিয়ে তার কাছ থেকে এক লাখ টাকা খেয়েছিলেন এইটাই চলছে সম্মানিত মা বন যারা এসেছেন এ মাসের সম্মান শুধু রোজা রেখে রেখেই শেষ করে না শুধু রোজা রাখাই হবে না আপনার আচরণটা পরিবর্তন করা লাগবে এপৃথিবীতে মেয়েদের সবচেয়ে তে বড় উত্তম আচরণ হচ্ছে তাদের পেট ঠিক করা কোরআনে কারিমে আল্লাহ নবীর স্ত্রীদেরকে লক্ষ্য করে জানিয়েছেন করনাফি বয়তি কুন নাওয়ালা তবাররনা তবারর জাল

আমি যদি মারা যায় আমার লাশকে যেন কাউকে দেখতে দেবেন না আর আমার যে সমস্ত উলঙ্গ ফোনার আছে ছবি আছে এগুলো যেন ডিলেট করে দেবেন হয়তো কিছুটা হলো আস পেয়েছে কারণ আপনি যা দুনিয়ায় করে রাখবেন আপনি যা লিখে রাখবেন আপনি দুনিয়াতে যা লিখে লিখে রেখেছেন যে সিনেমা তৈরি করেছেন যে উলঙ্গ ফোনার দিয়েছেন এগুলো হয়তো আপনি এখন মারা গেলে ওগুলো শেষ হয়ে যাবে না ওগুলো যতদিন টিকে থাকবে যত মানুষ দিয়ে চরিত্র খারাপ করবে আপনার আমল নামায় ওগুলো একটা একটা করে ফিলাক্সি লোড হয়ে গোনা জেগে থাকবে অনেকে বলে হুজুর আমার তো বিকাশ নাম্বার খোলা নেই খোলা লাগবে না এমনি চলে যাবে এ মহিলা হায়াত কোন আস পেয়েছে তাস পেয়েছে বিভিন্ন এখন তো ইউটিউবে বিভিন্ন আলেমদের তাফসীর পাওয়া যায় হয়তো মনে একটা লেগেছে আল্লাহ পাক বলেন নুন আল্লাহু আল কোর আল্লাহ কসম দিচ্ছেন কলমের আমি চিন্তা করলাম এত জিনিস থাকতে আল্লাহ কলমের কসম কেন দিল আমার চিন্তার লেখা শেষ হয়ে গেছে এইভাবে ভাবে যে দুনিয়ায় যত ভালো কাজ আর মন কাজ বলেন সব কিছুর উপরে কিন্তু কলম এক কথা বলেন না তাসলিমান নাসরিন ইসলামের বিরুদ্ধে লিখেছে কি দিয়ে বলো আরো জোরে ডাক্তার আহমেদ শরীফ ইসলামের বিরুদ্ধে লিখেছে কি দিয়ে

সিনেমা একজন হিন্দুর সাথে মহিলা মেয়ে পর্দা করে কলেজে যায় স্কুলে যায় কি করে লাভ ম্যারেজ করবে এই কাহিনীগুলো তুমি তুলে ধরছে এটার দ্বারা দুনিয়ার মানুষকে বসাতে চায় যে বোরকা পরা পর্দা করা মেয়েরাও তলে তলে এই কাজ করে তাম দুনিয়া এই বইটা যদি বিভিন্ন ভাষায় রিলিজ হয় তারা দেখে দেখে বলবে আ ইসলাম গ্রহণ করবো অথচ ওদের ইসলামের পর্দা শিলা মেয়েরা যদি এই করে ওই রকম ইসলাম দরকার নেই কোথায় নিয়ে যাচ্ছে আপনি টের পাচ্ছেন ওই লোকটা যে লিখেছিলাম আমি নাম নিলাম না মারা গেছে কিন্তু তার লিখিত এই বইটাই উপন্যাসটা নিয়ে আসছে নেমা হয়েছে তো মানুষ ইসলামের প্রতি খারাপ ধারণা করবে ওর কবরের উপর যখন ফুল দেওয়া হোক নিচে আল্লাহ আগুন লাগিয়ে দেবে এজন্য সাংবাদিক যারা ইউটিউবার যারা এমন কিছু প্রচার করবেন না লিখে দেবেন না এমন কিছু তৈরি করে রাখবেন না যেটা আপনি মরলের পরও স্থায়ী থেকে যায় এমন কিছু ফেসবুকে আপলোড করা যাবে না আপনি এমন একটা উলঙ্গ বই সিনেমা দিয়ে দিয়েছেন গান আপনি হয়তো মারা গেলেন এখনই কিন্তু এটা যত মানুষ লাইক দেবে কমেন্ট করবে শেয়ার লাগাবে আপনি মারা যাওয়ার পরে কোটি কোটি মানুষ যদি এটা দেখে আপনি পেতেই থাকবেন জেনার কোন আপনার আমল আসবে এটা ভয়ঙ্কর কাজ এটা আমাদের এই মুহূর্তে সাবধান হওয়া লাগবে মেয়েরা ঘরের পরিবেশে থাকো বাইরে যেতে হলে সাহিনী যুগের মেয়েদের মতো পেট পিট বের করে যেও না এমন এমন ব্লাউজ বানিয়েছে ফুটবল খেলার মাঠ এই পাশ থেকে একটা ফেতা ওই পাশ থেকে আর একটা ফেতা মাঝখানে গেরো দিয়েছে ওটা ফুটবল খেলার সেন্টার যুবকরা ওই জায়গায় গোল বসাবে এখন যদি বলেন হুজুর আমরা দেখি বিভিন্ন কায়দায় আপনি দেখেন কোন কায়দায় কুষ্টিয়ার বড় বাজার থেকে যদি রিকশায় ওঠেন সামনের দিকে তাকিয়ে দেখবেন বিশাল মাঠ কোন দিকে তাকাবে এমন পোশাক বানিয়েছে বুকের উপরে কোন বরনা নেই যুবতী মেয়ে নিচেই গেছে এক গুবসালা নাউজুবিল্লাহ মিন মাথায় কোন কাপড় দেয় না যেই মহিলার চুল খোলা থাকবে যত মানুষে চুল দেখবে নবী যে বলেন প্রতিটি চুল কিয়ামতে কামড় দেবে সাপ হয়ে সম্মানিত মা বোনেরা এই সাবান মাসকে সম্মান দেওয়া শেখেন পর্দার ভেতরে আসেন আপনার পেটে যে আল্লাহ ভালো সন্তান দেবে সাবান মাসে এমনিতেই দেবে না এটা ভালো হওয়ার জন্য মা হওয়া লাগবে আব্দুল কাদের জেলানির মতো মা আব্দুল কাদের জেলানি যে মায়ের পেটে এসেছিলেন বাসর রাতে তার বাবা দৌড় দিয়েছে বাসর ঘর থেকে স্ত্রী ডাক দিয়ে বলে স্বামী আমার দৌড় দেবেন না আমার বাবা আমার সম্পর্কে যা যা বলেছে একটু শোনেন আমি ব্যাখ্যা করছি আমার বাবা হয়তো আপনাকে বলেছিল যে আমি অন্ধ এ কথার অর্থ হচ্ছে যুবতী হওয়ার পর থেকে এই চোখ দিয়ে এমন কোনো হারাম জিনিস আমি দেখি নাই এই জন্যে বাবা বলেছে আমি অন্ধ আমার মনে হয় এরকম মেয়ে এখন মানুষের ঘরে ঘরে পাঁচ বছর থেকে চরিত্র হারিয়ে ফেলছে আমার বাবা বলেছে আমি ন্যাংড়া যুবতী হওয়ার পর থেকে এই পা দিয়ে কোনো পরপুরুষের কাছে আমি কোনো কাজের জন্য যাইনি এই জন্যের উপকর আমার বাবা আমাকে ন্যাংড়া বলেছে আমার কালা বলেছে কারণ আমি এই বয়স পর্যন্ত কোনো কি বোধ শুনিও নাই এ জবান দিয়ে আমি করিও নাই এই জন্যে বোবা বলেছে বধির বলেছে আপনার কোন অসুবিধা নেই আমি আপনার স্ত্রী সম্মানিত মা বোনেরা আমি আশা করছি আমি আপনাদেরকে অনেক ভালোবাসি আল্লাহর কসম মহানুর রহমান আজ আর এখন দেশে নেই উনি আপনাদেরকে অনেক ভালোবাসতো আমি জানি ওনার তুলনায় পরিবারে এখন যে দোয়া আমি আছি কসম করে বলছি আপনাদের প্রতি কোনো রাগ নেই বিদ্বেষ নেই আপনাদের আমি ভালোবাসি তো ভালোবাসার কাজ করা লাগবে পর্দার ভেতরে চলে আসেন এটা আপনার রক্ষা কবজ। আমার মনে হয় কোন মহিলা যদি পর্দার ভেতরে এসে রাস্তায় চলাফেরা করে ও মনে হয় যে দুইজন বডি গার্ড সাথে আছে আর যদি বেপর্দা হয়ে চলে বডি গার্ড না শয়তান আর জাল হিসাবে ব্যবহার করে নিজে তো অপরাধ করছেন আর সমাজকে অপরাধী বানাচ্ছেন আপনি নিজে জাহান নামে গেলেও তো হতো একজন বেপর্দা মহিলা যদি জাহান নামে যায় নবীজি বলেন চারজন পুরুষ মানুষ সাথে নিয়ে যাবে তার বাবাকে নেবে তার বড় ভাইকে নেবে তার স্বামীকে নেবে তার বড় ছেলেকে নেবে আমি হয়তো আপনার বাবা আপনার ছেলে আপনার বড় ভাই নয় আপনার স্বামী এটা আপনাকে বাঁচানো লাগবে আমার দায়িত্ব এই সাবান মাসে বর্দায় চলে আসেন আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে কারণ আপনি আল্লাহর আইনকে যদি শ্রদ্ধা করেন সম্মান করেন আপনার সম্মান আল্লাহ বাড়াবে কথা বলে না কেন আল্লাহ বলেন এইটা স্থায়ী দিন এইটাই সিন দ্বারা প্রমাণ হয় বাংলাদেশে আজ যারা অনেকে ভোট পাওয়ার জন্য এই কথা বলে যে সকল ধর্ম সমান আয়াত অনুযায়ী ওদের ইমান চলে গেছে সকল ধর্ম সমান কে বলেছে আপনাকে ধর্ম তো একটা আল্লাহর কাছে ইন্না ইসলাম দিনের আগে আলী ইসলাম আছে এটা নির্দিষ্ট করার জন্য একটাই মাত্র ধর্ম দুনিয়াতে আল্লাহ পছন্দ করে তার নাম ইসলাম আর বাকি যা আছে সব আল্লাহর কাছে বিলেট কথা বলে না কেন আর কিছু না পায় জীবনে ইসলাম যেহেতু বেশি এইটাই আমাদের জীবনের গণিমত খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ সাবধান এই সমস্ত মাসে গনার কাজ করে মাসকে অসম্মান দিয়ে নিজের ওপর জুলুম করুন

আল্লাহর দিন ভে কোথায় যাচ্ছেন ফাইনা তাদে হাবু নাই নহু যিকরুল লিল আলামিন কোথায় ভেগে যান কোথায় চলে যাচ্ছেন এ কোরআন আল্লাহর পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য উপদেশ আল্লাহর উপদেশ যদি কাউকে পরিবর্তন করতে না পারে বিশ্বাস করে নেবেন ওর কপালে আর হেদায়েত নেই কোরআন শরীবে এসেছে হেদায়েত দেওয়ার জন্য এইজন আমরা যেন জুলুম করে না ফেলে আমার নফস এর উপরে মন যেটা চায় সেটাই করা নফস উপরে জুলুম এই কথা বলেন না কেন ঠিক মন চাছে বিড়ি খেতে মন চাছে মদ খেতে খেলাম। এটা নফস এর উপরে জুলুম মন চাছে বেপরতা চলতে সল্লাম এটা নফস এর উপরে জুলুম পরিবারে জুলুম আছে না নেই স্ত্রীর হক গুলো যদি কেউ আদায় করে জুলুম এক নাম্বারে স্ত্রীর প্রশংসা করতে হবে এটা তার হক যেভাবেই হোক যে কায়দায় হোক স্ত্রীর প্রশংসা করা এটা তার কি এখানে কত স্বামী বসে আছে আজ স্ত্রী গুলো পরকিয়া প্রেম করছে এমনিতে না আমি জেলখানায় দেখেছি একশো জনের সত্তরটা মানুষ প্রায় এসে তো পারিবারিক গন্ডগোলের কারণে জেলে হয় বউ মেরে ফেলেছে নাই আদমারা করে ফেলেছে নাই সবাই করেছে যে কোন কায়দায় এই টুকে টুকে রেখেছিলাম ছেলে বাইরে এসে আমি দুইটা বইও লিখেছি পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং তার সমাধান কি ওটা দেখে দেখে লিখেছি ওদেরকে এখানে হয়তো পাওয়া যাচ্ছে যদি পাওয়া যায় বা গাড়িতে আসে নিয়ে যে স্ত্রীকে পড়াবেন মনসে আছে আমার শিক্ষার বিষয় এখানে যে সমস্ত স্ত্রীর প্রশংসা করতে চান না আপনি কি বিশ্ব নবীর উপরে দামি স্বামী হয়ে পড়েছেন নবীজি মোহাম্মদ রসুল্লাহ কোনোদিন কোনদিন স্ত্রীর খাবারের ভুল ধরেননি অথচ তার স্ত্রী মাত্র ছয় বছর বয়স কয় বছর হজরতে আয়সা নয় বছর বয়সে নবীজির সংসারে গেছে নয় বছরের একটা মেয়ে কি বসে আমার মেয়ের বয়সে এখন নয় বছর মাবার বয়সে একটা মেয়ে আমার মেয়ে মাওয়া এই বয়সে একটা মেয়ে কি বসেছে নয় বছরে অথচ জীবনেও তার রান্না করা খাবার খেয়েও বদ নাম বদনাম করেননি আরে ফাইভ স্টারের হোটেলের মতো রান্না করে দেয় ও আম্মুকে পরেও বউ ধরে মারেন বৌ জন্য একদিন রান্না করে দেখো তো দেখি মেয়েদের কাজের অনেকে দাম দিতে চায় না মেয়েদের রান্নার প্রশংসা করা লাগবে এক নাম্বারে দুই নাম্বারে তাদের কাজে কর্মে যেটা আছে পারিবারিক জীবনে এই কাজের সম্মান দেওয়া লাগবে আজ হাজার হাজার পরিবারে আমরা দেখতে পাই মেয়েদের কাজের কোনো মূল্য নেই অথচ বিনা টাকায় বিনা পয়সায় অনেকগুলো কাজ করে ধোপানি চাকরানি এক কথা বলছে আপনার কাপড় ধুয়ে দেয় ধোপানি রান্না করে দেয় রাধনী ঘর দোর বসে চাকরানি যত রকমের কাজ আছে আপনাই ওখান দিয়ে করাচ্ছেন অথচ কোরআন জানিয়েছে মেয়েটি স্ত্রী হিসাবে আসবে আপনার কালে রাজ রানী হয়ে যদি কোনো কাজ করতে না চায় তার গোনা হবে না এমনকি আপনার সন্তানকে যদি সে দুধ পান না করায় তারপরও তার কোনো গোনা নেই আমি আলেমকে জিজ্ঞাসা করছি

দয়া করে আপনার উপরে এহসান করে দুধটা পান করিয়ে দিচ্ছে এর বিনিময় আমরা আজ পর্যন্ত কোন মাকে টাকাও দেই না এই কথা বলে না কেন এটা যে মানে হয় মাইকে বাস করা ঠিক হচ্ছে না মাইক বাদ দিয়ে করার দরকার ছিল কারণ এই আওয়াজ যদি ওদের কানে যায় না জানে আবার দেখিয়ে বসে কিনা বলবে ঠিক আছে করানের যেহেতু আছে আমরা আর বিনা টাকায় ফিরি ফিরি দুধ খাওয়াবো না দুধ খাওয়াতে হলে আমাদেরকে দুই বছরে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে এবার আপনি মরেন আপনার সাওয়াল দিয়ে মেয়ে আপনি মরেন মেয়েদের পরিবার স্থলকদের যে কাজ আপনি হিসাব করে কোলাতে পারবেন না আমার দাদা বেঁচে ছিল যখন একটা গল্প বলতো এক লোক ওই রকম খাদি গরম দেয় স্ত্রীর কাজের কোনো দাম দেয় না

এ ভাত রান্না করার জন্য দরকার যে দেখে নেই ওই খোদ বা গোড়া সহ আছে এখন ছাড়তে হবে পরিষ্কার করার জন্য কোলা নিয়ে এসেছে যে কোলা নাকি বলে কোলা নিয়ে এসেছে চাউল ঝাড়বে চাউল ছাড়তে হলে তো নিজে একটা আওয়াজ দেওয়া লাগে হাত দিয়ে তাছাড়া ছাড়া হয় না

আর আমার কাছে কোনো দাম দাও এবার আমার কাছে দাও দেখো টক টক করে আওয়াজ কি করে হয় একদিন আপনি পারবেন না এখানে স্ত্রীর উপর আমরা যেন জুলুম করে জালেম হয়ে না যায় আল্লাহ কিন্তু ঘৃণা করে সবচেয়ে বেশি জালেমকে আর আল্লাহর মামলাও হবে জালেমের বিরুদ্ধে স্ত্রীর খাবারের প্রশংসা করা লাগবে স্ত্রীর কাজের প্রশংসা করা লাগবে আল্লাহ চান না কোন সংসার ভেঙে যাক ছোটখাটো কোনো বিষয় যদি মনোমালিন্য হয়েও থাকে খুব বেশি দিন গড়াবেন না তাড়াতাড়ি করে মিল করা লাগবে স্ত্রীর সাথে যদি ভাবে থাকতেই থাকে গন্ডগোল লেগে আমার যতটুকু ধারণা তিন দিন পার হয়ে গেলে শয়তান আর বসে থাকে না দুই দনকে ফসলায় আর কি হবে চলে যা তোর তোর সাবেক সাবেক আছে কথা বলে না কেন দুইজনকে যেহেতু শয়তান ফসলাচ্ছে শেষ পর্যন্ত সোনার সংসারটা ভেঙে যায় মাঝখান থেকে সন্তান গুলো জাহান নামে পড়ে দুই তিন সন্তান চার সন্তানের মা রেখে বাবা আর এক জায়গায় বিয়ে করছে মা চলে যাচ্ছে আর এক জায়গায় এদের দিকে একটু তাকালেন না এর বাবা তো হয়তো আরেকটা সংসার করবে কিন্তু এই বাচ্চাগুলো শেষে সাগরে পড়া ছাড়া উপায় থাকে না আল্লাহ আমাদেরকে এই জায়গায় যেন শয়তান ধোকা দিতে না পারে বলেন আমি নবীজি বলেন স্ত্রীর সাথে মাঝে মাঝে নিজে আনন্দ করবা এমনকি স্ত্রী ব্যবহারের পরে কোনো মানুষ যদি গোসল করে যতগুলো ফোটা ফোটা পানি মাথা থেকে পড়বে অতগুলো নেই হবে সাহাবীরা বললেন হুজুর এই কাজে অনেকই হয় আল্লাহর নবী বলেন এই কাজটা যদি তুমি অন্যের স্ত্রীর সাথে করতে কি হয়তো বলে গোনা হইতো সে গনার কাজ না করে যায় জায়গায় যদি এ কাজ করো যে তোমার স্বভাব হবে না কেন অবশ্যই তোমার স্বভাব হবে কোন স্বামী যদি স্ত্রীর হাত চেপে ধরে আর স্ত্রী যদি হাসি মুখে হাতটা দুইজনে চেপে ধরার ভেতরে যতগুলো গোনা ছিল দিনের ভেতরে সগিরা গোনা আল্লাহ ঝরিয়ে দেয় এই জন্যে নবীজি বলেন আমার কাছে তিনটা জিনিস বেশি ভালো লাগে একটা সুগন্ধি আর একটা স্ত্রী আর একটা আমার নামাজ আমাদের কাছেও সুগন্ধি ভালো লাগে কিন্তু অনেকের কাছে দুর্গন্ধ বেশি ভালো লাগছে এই জন্যই বিড়ি খাই কথা বলেন না কেন বন্ধ করা লাগবে বিড়ি খাওয়া অনেক মানুষ আজ ফতোয়া বের করেছে তেমন কিছু না মা করো দুই নম্বরের নবীদের কাছে নামাজ ভালো লাগতো আমাদের কাছে নামাজ ভালো লাগে কিন্তু নামাজের শিক্ষা ভালো লাগে না নামাজের 17টা শিক্ষা আছে কয়টা বলেন বলেন আল্লাহ আর নবী বলেন নামাজ প্রথম তোমাকে শিক্ষা দেয় ইতি করে পরিপাটি হওয়া লাগবে আজ আমাদের জীবনটা পরিপাটি না এলো যদি আমরা নামাজের মতো ট্রেনিং নিয়ে জীবনটা চালাতে পারতাম দেশ জান্নাত হয়ে যেত তিন নাম্বার আমার স্ত্রী আমার কাছে ভালো লাগে আমাদের কাছে স্ত্রী ভালো লাগে কিন্তু নিজেটা বাদ দিয়ে অন্যটা কথা বলে না কেন আল্লাহ আমাদের হেবাজত করুন বলেন আমিন খন ছুটি করবেন আপনি আনন্দ উল্লাস করেন নিজের স্ত্রীর সাথে মোবাইলে যদি প্রেমের আলাপ করেন মনে করবেন নফল নামাজের সব হচ্ছে আল্লাহ আমাদেরকে বাস্তব জীবনে স্বামী স্ত্রী যেন সুলুম হয়ে না যায় কোনো বিষয়ে খেয়াল করার এই সাবান মাসে তাও ফিক দিন আমেন অকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম ফা। আল্লাহ পাক বলেন তোমরা লড়াই করো সংগ্রাম করো মুশরিকদের বিরুদ্ধে যেভাবে ওরা অনরক্তবদ্ধ ভাবে তোমাদের বিরুদ্ধে লড়াই করে আজ तमाम দুনিয়ার মুশরিকরা সব এক মুসলমানকে টাইট করার জন্য সুতরাং 57টা মুসলিম রাষ্ট্রে এই মাসে মাসে খাওয়া লাগবে আমার মারহেশাল মাসের সম্মানে আয়াত যদি আমরা সত্যি bostam আর মেনে নিতে পারতাম ফিলিস্তিন এমনিতে স্বাধীন হয়ে যেত ওয়ালামু জেন রাখো আনাল্লাহু মাআল মুত্তাকিন অবশ্যই আমি আল্লাহ মুত্তাকীদের সাথে আসি মুত্তাকি কাকে বলে কেউ যদি মোত্তা হতে চায় যাকে আল্লাহ ভালোবাসে মহাবত করে তার ভেতরে দশটা গুণ থাকা লাগে কয়টা একশো সাতাত্তর নাম্বার আয়তের ব্যাখ্যাটা করা আছে আমরা যেহেতু সেই হালুয়া ঘাটে আছে রাত 11টা আর দুই ঘন্টা আছে যাওয়া লাগবে আজকের মতো শেষ করে দিলাম নয়টা বাজে আমি বারাকাল্লাহু আলানা আমরা কুল কোরআনুল अजीম এরপরে আরো যারা আছে অনাজমুল হাসান ভাই আছে অনেক ভালো আলোচক উনি আমার স্ট্যাটাস বলুন কই এখানে 2টা যদি লাগে এখান থেকে নিয়ে স্ত্রীকে ওพา